মঙ্গলবার নবান্ন অভিযান কোনো রাজনৈতিক দল নয়, ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তবে সেই অভিযান নিয়ে রাজনীতির অন্ত নেই। বিজেপি পুরোপুরি সমর্থন দিলেও কর্মীদের পাঠানো নিয়ে সতর্ক। মঙ্গলবারের নবান্ন অভিযানকে সফল করতে বিজেপি যতটা তৎপর ততটা নয় অন্য কোনো রাজনৈতিক দল। তবে এখনও স্পষ্ট সিদ্ধান্ত জানায়নি নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ। কংগ্রেস বা সিপিএম যে এই কর্মসূচিতে দলীয়ভাবে পাশে নেই তা স্পষ্ট করে দিয়েছে। বিজেপি কর্মীরা যোগ দেবেন কিনা সে ব্যাপারে পদ্মশিবির সতর্ক জবাব দিলেও নবান্ন অভিযানকে সমর্থন জানাতে নানা প্রস্তুতিও শুরু করেছে। রবিবার লাগাতার কর্মসূচি ঘোষণা করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তাতে একমাত্র মঙ্গলবারই কোনো কর্মসূচি নেই। সুকান্ত স্পষ্টই জানান, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানের কারণেই সেদিন বিজেপি কোনো কর্মসূচি রাখছে না। দুর্নীতির অভিযোগে বিদ্ধ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ সহ একাধিক ব্যক্তির বাড়িতে রবিবার সকাল থেকে যে তল্লাশি অভিযান শুরু হয়েছিল তা অনেক রাত পর্যন্ত চলেছে। আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনা নিয়ে তোলপাড় রাজ্য, তার মধ্যে হাসপাতালে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগে প্রেক্ষিতে সাঁড়াশি অভিযান চালালো সিবিআই। দুর্নীতির অভিযোগে বিদ্ধ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, প্রাক্তন সুপার সঞ্জয় বশিষ্ঠ সহ একাধিক ব্যক্তির বাড়িতে রবিবার সকাল থেকে তল্লাশি অভিযান শুরু হয়েছিল। অন্তত পনেরোটা ঠিকানায় হানা দিয়েছিল কেন্দ্রীয় সংস্থা, তার মধ্যে দু তিনটে জায়গা বাদে সবকটাতেই রয়েছে গোয়েন্দারা। সকাল আটটা ছয় মিনিটে সন্দীপ ঘোষের বাড়িতে ঢুকেছিলেন সিবিআই এর আধিকারিকেরা। তারপর টানা বারো ঘন্টা চল্লিশ মিনিটের ম্যারাথন তল্লাশির পরে সিবিআই গোয়েন্দারা সন্দীপের বেলেঘাটার বাড়ি থেকে বেরোলেন রাত আটটা ছেচল্লিশ মিনিটে। সূত্রের খবর, সন্দীপের বাড়ি থেকে বহু নথিপত্র নিয়ে ফিরছেন তারা। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা তদন্ত করছে সিবিআই। এছাড়া ওই হাসপাতালে আর্থিক অনিয়মের মামলার তদন্তভারও সিবিআই এর হাতে দিয়েছে আদালত। দুটো মামলাতেই আপাতত কেন্দ্রীয় সংস্থার আতশ কাচের নিচে রয়েছে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ। আর্থিক অনিয়মের মামলায় শনিবার সিবিআই এফআইআরও করেছে। সূত্রের খবর, সেই এফআইআর এর ভিত্তিতেই সন্দীপের বাড়িতে এসেছে সিবিআই। ভুল ঠিকানায় সিবিআই। রবিবার সকালে বার দুয়েক ডোরবেল বাজে। ছুটির দিন এই অযাচিত হাঁকডাকের প্রত্যাশা করেননি হুগলির হাটগাছার বাসিন্দা মদন ঘড়ুই বা তার পরিবার। খানিক বেজার মুখেই খোলেন দরজা, কিন্তু তারপরেই চোখ কপালে, দোরগোড়ায় সিবিআই অফিসাররা দাঁড়িয়ে, সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। কয়েক সেকেন্ড কোনো কিছু ঠাহর করতে পারেননি মদনবাবু। আরজিকর নিয়ে প্রতিবাদ মিছিলেও পা মিলিয়েছিলেন তিনি, কিন্তু তা বাইরে শহর কলকাতার হাসপাতালের সঙ্গে তার কোনো কালে সামান্যতম ব্যবসায়িক যোগাযোগটুকু ছিল না, তাহলে কেন তার বাড়িতে সিবিআই? আধিকারিকরা জানান, আরজিকর হাসপাতালের দুর্নীতি সংক্রান্ত অভিযোগের তদন্তে এসেছেন তারা। এই কথা শুনে কার্যত আকাশ থেকে পড়েন মদনবাবু। প্রায় এক ঘন্টার বেশি সময় ধরে যাবতীয় কাগজপত্র দেখে আধিকারিকরা বুঝতে পারেন তারা অন্য ঠিকানায় এসে পৌঁছেছেন। শেষমেশ তারা ক্ষমা চেয়ে চলে যান। দীর্ঘদিন পরে খুলেছে শিলিগুড়ি সিকিমের লাইফলাইন। সিকিম ও ভুটানে পাহাড়ের অবিরাম বৃষ্টির জেরে বিধ্বস্ত হয়েছিল দশ নম্বর জাতীয় সড়ক। শিলিগুড়ি সিকিমের লাইফলাইনের বহু জায়গায় ধস নেমে বিপর্যস্ত হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা, মুখ থুবড়ে পড়ে পর্যটন। ধসের জেরে দশ নম্বর জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হওয়ায় শিলিগুড়ি সিকিম, শিলিগুড়ি কালিম্পং যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঘুরপথে সিকিম ও কালিম্পং যেতে হয়, তার ফলে পর্যটনেও ক্ষতি হয়েছে। অনেকেই ট্যুর বাতিল করেন। দুদিন আগে কালিম্পং জেলা প্রশাসনের তরফে জাতীয় সড়ক খুলে দেওয়া হয়েছে। প্রশাসন সূত্রে খবর, আপাতত ছোট গাড়ি ও বত্রিশ আসনের ছোট বাস চলাচল করতে পারছে। Himalayan hospitality and tourism development নেটওয়ার্কের সম্পাদক সম্রাট সান্যাল জানান, দশ নম্বর জাতীয় সড়ক ক্ষতিগ্রস্ত হলেও পর্যটনে প্রভাব পড়ে। সামনেই পুজোর মরশুম, ফলে চিন্তা রয়েছে। বাংলাদেশে সাম্প্রতিক বন্যার জন্য ভারতকে দায়ী করেছে সেখানকার একাংশ। একই দাবি করেছে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারও। অন্যদিকে সেখানে শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে এসে বিচার করার দাবি জোরালো হচ্ছে। ইতিমধ্যে হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেওয়ার জন্য ভারতকে অনুরোধ করেছে বিএনপি। আর এই সময়ে হাসিনার আমলে ভারতের সঙ্গে হওয়া সব চুক্তি বাতিল করার দাবি করেছে বিএনপি। এই দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বিএনপির এই নেতার দাবি, হাসিনার আমলে বাংলাদেশের সঙ্গে ভারতের গোপন ও অন্যায্য চুক্তি হয়েছে, তাই সেগুলি বাতিল করার দাবি জানান তিনি। শনিবার কাফরুল থানা এলাকায় বিএনপির উদ্যোগে ছাত্র জনতার আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠান হয়, সেখানে এই কথা বলেন তিনি। প্রতিদিনই মামলা করা হচ্ছে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে। গত পাঁচ তারিখে প্রধানমন্ত্রী পদে ইস্তফা দিয়ে দেশ ছাড়েন তিনি। তারপর থেকেই একের পর এক মামলা করা হচ্ছে তার বিরুদ্ধে। শুধুমাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের সময় হত্যার ঘটনায় নয়, পুরনো ঘটনাতেও তার বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে। বাংলাদেশের আদালতের মতোই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও মামলা রয়েছে হাসিনার বিরুদ্ধে। জানা গেছে, রবিবার দুপুর পর্যন্ত শেখ হাসিনার বিরুদ্ধে চুয়াত্তরটা হত্যা মামলা করা হয়েছে।